আমি মনে করি মনে করেন Jamaat আইলে সবচেয়ে ভালো, শান্তি, দেশ শান্তি হয়েছে।
শান্তি হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা একটু মুখের সামনে ধরেন, একটু প্রশ্ন করবো, উত্তর দিবেন একটু কষ্ট করে, একটু কাছে ধরেন। আচ্ছা, আগামী ফেব্রুয়ারিতে তো নির্বাচন হবে দেশে, তো এই নির্বাচনে আপনি কোন দল ক্ষমতা আসলে ভালো মনে করেন?
যে
BNP, Jamaat, আওয়ামী লীগ?
ভাই আজ তো রাজনীতি কোনো কোনো দল করি না ভাই।
কোনো দল দরকার দরকার নাই, কিন্তু আপনি কোন দল আসলে এই দেশের জন্য ভালো হবে মনে করেন?
আমি মনে করি যে মনে করেন নতুন একটা দল হয় সবচেয়ে ভালো হইব।
আচ্ছা, তো কে আসতে পারে BNP জামাতের মধ্যে আপনি বা অন্য কোনো দল, কোন দল আসতে ভালো হবে মনে করেন?
আর তো মনে করেন মনে করেন Jamaat হলে ভালো হইব ভাই, সবচেয়ে ভালো।
জামাত আসতে ভালো হবে।
হ্যাঁ,
কেন ভালো হবে মনে করেন?
দেশ শান্তি হইব।
দেশ শান্তি হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি দেশের বাড়ি কোথায়?
আর বা দেশে বাড়ি নোয়াখালী,
নোয়াখালী। আপনি ভোটার কোথায়?
ভোটার ভাই নোয়াখালী, ভোটার দেশে দিব যে
ভোট কোথায় দিবেন? দেশে যায় দিবেন। আচ্ছা, তাহলে ভোট দিবে। আপনার ফ্যামিলিতে সদস্য কয়জন?
আষ্টজন আছি,
আটজন। ভোটার কয়জন?
এ সবে ভোটার ভাই।
মাশাআল্লাহ, সবাই কাকে ভোট দিবেন তাহলে?
হ্যাঁ, এটা কারে ভোটে আজ আজ তো মনে করেন একজনের মানে আগে কোথাও পারবি কারে দেখবো হেটা।
আচ্ছা, আপনারটা আপনি?
আর না আমি মনে করেন আমরা ব্যক্তি ব্যাপারে মনে করেন যে ভালো লোক তারও দিব।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা একজন রিক্সাওয়ালা ভাই আসতেছে, দেখে ওনাকে আমরা প্রশ্ন করতে পারি কিনা। হ্যালো ভাই, সালাম আলাইকুম। ভাই, একটা প্রশ্ন করবো, উত্তর দেওয়া যাবে? একটু হাতে ধরো। আচ্ছা ভাইয়া, ওই যে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে আমাদের দেশে, এখন কোন দল ক্ষমতা আসলে আমাদের দেশের জন্য মঙ্গল হবে, ভালো হবে? BNP, জামাত, আওয়ামী লীগ বা এনসিপি?
যে দলে আমরা তো কর্ম এরকম আল্লাহ এক দল আইলে হয়েছে,
আচ্ছা, কোন দল আসলে তুলনামূলক দেশের শান্তি হবে, দুর্নীতি হবে না, চাঁদাবাজি হবে না?
এটা বলতে পারলাম না, বলতে পারলাম না।
যে মানে না, নির্দ্বিধায় বলতে পারো, কোনো ভয় নাই।
না, এটা
BNP, জামাত না এনসিপি? আওয়ামী লীগ তো এখন নাই।
জামাত আইলো আমরা, BNP আইলো আমরা, তখন লাগবো, আওয়ামী লীগ আইলো আমরা তখন লাগবো। কোন দল আইবো করা যাবে
হ্যাঁ, না, তারপরে তুলনামূলক কারা আসলে তোমার কাছে মনে হয় যে আমরা শান্তি দেখতে পারবো?
এটা বল বলতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
এই ভাইয়া, ভোটার হয়েছে নি? আচ্ছা ঠিক আছে, যাও যাও,
যদি Jamaat আসে আঙুল লাগে ভালো হইব, জনগণের লাগে ভালো।
ভালো হবে। আচ্ছা, আপনি কি করেন?
ভাই আমি তো সাত মাস এখন আগের থেকে পুরুষে মনে করো কোথাও চা দোকান এ আমি বই বেলা দেন বই বেলা দেন রাত্রে বই বেলা দিতে না, ও ছাড় ওই দেওয়া দেওয়া দেখেন ও দোকান ওই এটা
ও এটা
স্যার আমরা চা বিক্রি করি, আমরা গরিব, আমরা সুদ করি ভাত খাবো।
হ্যাঁ, না না, এটা এটা পুলিশে ভাড়ার টাকা নেয়।
বলেন না স্যার, আমরা সুদ করি ভাত খাবো না। এ কবে কয় বন্ধ করো বন্ধ করো বন্ধ করো বন্ধ করো, ঠান্ডা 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 না, ঠান্ডা আগার তো ভালো হয়েছে।
যাক, এটা একটা ভালো।
সাদা নাইনি।
না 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 ভাই, ঠান্ডা না ভাই, আমি মিশা না কেন কোনো ঠান্ডা নেই।
না না, ঠিকই আছে, ভালো,
আমি মনে করতে মনে করি যখন আজ সবচেয়ে ভালো শান্তি, শান্তি।
শান্তি হবে। আচ্ছা জি, সালাম আলাইকুম।